তুমি আর কোনোদিন আমাকে ফোন করবে না।
একটা কথা বলতে পারি?
বলেন।
বিয়ের কাজটাকে সেরে ফেলি স্যার।
মানে?
মানে আপনি বিবাহিত না অবিবাহিত সেটা জানতে চাচ্ছি।
সেটা জেনে আপনি কি করবেন?
কিছু করবো না, বিশ্বাস করেন, শুধু জানিয়ে নেব।
না, এখনো বিয়ে করিনি।
ওহ, তাহলে thank you. Break করার কি দরকার ছিল ভাই?
ওঠেন। এটা আপনি কি করলেন?
গাড়িতে ধাক্কা লাগাইছে বিরক্তিতে, বুঝেছেন
কেন? না বুঝিনি, বুঝিয়ে বলেন।
না? অনেকদিন ধরেই আমি চাচ্ছি বুঝেছেন যে একটা গাড়ি আমার ধাক্কা মারুক, কিন্তু কোনোভাবেই কিছু হচ্ছে না। সুন্দর গাড়ি পাই তো সুন্দর মেয়ে পাই না, আবার সুন্দর মেয়ে পাই তো সে মেয়ে অবিবাহিত না, আবার মেয়ে যদি অবিবাহিত হয় তাহলে গাড়ি সুন্দর না। আজকে আপনারে পালাম, কিন্তু তাও তো ড্রাইভার ব্রেক কষে দিল, এখন আমি কি করব? নিজে এসে ধাক্কা লাগাই দিলাম।
বুঝলাম, কিন্তু আপনার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য মহৎ জানেন, এই যে ধাক্কা লাগলো, এখন প্রেম হবে, বছর ধরে প্রেম করবো, তারপর বিয়ে করে ফেলবো।
প্রেম হবে মানে? কার সাথে হবে, কিভাবে হবে?
আপনার সাথে আমার প্রেম হবে। সিনেমায় তো এরকমই হয়, দেখেননি? হাঁটতে হাঁটতে ধাক্কা লেগে গেল, হাতের যা বইপত্র ছিল সব পড়ে গেল, তুলে দুজন দুজনের দিকে তাকাইছে, গান শুরু। আবার গাড়ির সামনে নায়ক পড়ে গেল, অ্যাক্সিডেন্ট, তারপরে গান শুরু। আমি তো ভাবিছিলাম যে আপনার গাড়ির চাক্কা আমার ঠ্যাং ভেঙে দেবে না, তারপরে হসপিটালে আমি অজ্ঞান, চোখ খুলে দেখবো যে আপনি ফুল নিয়ে দাঁড়া আছে। ড্রাইভার সব সর্বনাশ করে দিল।
আপনি কি করেন?
আরে সময় নেই তো ভাই, আমি মেলা ব্যস্ত। ওই যে কলাম না খুঁজতেছি, সুন্দর গাড়ি পাই তো সুন্দর মেয়ে পাই না, সুন্দর মেয়ে পাই তো সে মেয়ে অবিবাহিত না, অবিবাহিত মেয়ে পেলাম তো সুন্দর গাড়ি পেলাম না। অবশ্য একবার একটা পাইছিলাম জানেন, এত সুন্দর মেয়েটা আর এত সুন্দর গাড়ি, কিন্তু যে প্রশ্নটা আপনার আমি প্রথম করেছি বিবাহিত না অবিবাহিত, সেটা তারে প্রথম করি নাই, সে নেই ভুল হয়েছে। আমি গিয়ে গাড়ির সামনে পড়েছি, মেয়ে আপনার মতো বেরোয় আসছে, আমি তারে জিজ্ঞেস করেছি আপনি কি বিবাহিত না অবিবাহিত? সে কি কলো জানেন, তার দুটো বাচ্চা আছে। এমন মেজাজ খারাপ হয়েছিল জানেন, গাড়ির বাম্পারের সঙ্গে ধাক্কা লেগে হাঁটুর মালাইচা কি ঘুরে গেছিল।
আপনি যান।
আপনার ফোন নম্বরটা আমার একটু দেবেন?
কেন দিব?
ওই যে রাত্রিবেলা ফোন করে প্রেম করব।
এই, আপনি কি পাগল?
আমি পাগল ছিলাম না জানেন, আপনারা দেখার পরে তো পাগল হয়ে গেছি। অনেক সাধনা করে আমি আপনারে পেয়েছি জানেন।
এই, আপনি যান তো।
ও বুঝেছি, আপনার নাম্বার আপনি আমারে দেবেন না, তাহলে আমার একটা কার্ড রাখেন, যে কোনো সময় ফোন করবেন, এনি টাইম 24 আওয়ার্স, বুঝেছেন?
এটা কি?
ভিজিটিং কার্ড ছাপাইনি, ছাপায় লাভ আছে হয়তো না, আমার ফোন নম্বরই থাকে, নিজেই লিখে নিয়েছি। না ধরেন, না ধরলে কিন্তু গাড়ির সামনে ঝাঁপ দেবো না আমি।
তুমি আবার আমাকে ফোন করেছো? তোমাকে না বলেছি আমাকে ফোন না করতে? তোমার মতো টাউট বাটপারের সাথে আমার কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, আমি কোনো ভালো মানুষ পেলে বিয়ে করবো, আদার্স আমি বিয়ে করবো না। এই, তোমার লজ্জা লাগে না? তুমি না বিয়ে করে ফেলেছো, আমাকে ফোন করছো কেন? ফোন রাখো। আমি কবে দেশের বাইরে যাবো সেটা জেনে তুমি কি করবে? তুমি আর কখনো আমাকে ফোন করবে না।
চাচা আসসালামু আলাইকুম, ডাকছেন?
টেনশন। সোজা হয়ে খাড়া, মাঞ্জা বেঁকা করে খাড়াইবি না। ঢাকা শহর মাঞ্জা বেঁকা লোকের জায়গা না। সোজা হয়ে খাড়াবি, সিনা টান, বুঝছস?
জি চাচা।
কেডা তোর চাচা? আমি কেমন গ্রামে ধান খেতে আইলে খাড়ায় আছি? আমি হন ঢাকা শহরে এসি রুমে বসে আছি। আমি হন আঙ্কেল, চাচা আঙ্কেল হয়ে গেছে, বুঝছস?
জি আঙ্কেল।
আর তুই কেডা?
জি আমি ভাতিজা।
কে ভাইস্তা? কোনো ভাইস্তা টাইস্তা না, তুই হইলে আমার ব্রো।
ব্রো?
ব্রো হইতেছে ব্রাদার থেকে ব্রো, ভাই থেকে ব্রাদার, ব্রাদার থেকে ব্রো, অর্ধেক কাইটে ফেলা দেওয়া হয়েছে, আধুনিক।
জি আঙ্কেল।
শোন, তুই যেই ফ্যাক্টরিতে সিকিউরিটি ইনচার্জ আসিলি সেই চাকরি হন বাদ। অহন থেকে তুই এই বাড়ির সিকিউরিটি ইনচার্জ। বাড়িতে যত লোকজন কাম করে সবগুলিরে দাবড়ায় নিয়ে বেড়াইবি, এইটাই তোর কাজ।
কি বলছেন চাচা? আমি এত ভালো একটা কোম্পানিতে বড় জব করি, আর আপনি সেখান থেকে আমার ডিমোশন কেন দিচ্ছেন?
শোন, তোর বাপ আসিল একটা গাধা, তুই হইলি গাধার বাচ্চা গাধা। তরে আমি বড় কোম্পানির থেকে হেনে কিল্লাগে নিয়ে এসি। তুই একটা কোম্পানির সিকিউরিটি ইনচার্জ না, তরে আমি 10টা কোম্পানির ইনচার্জ বানামু এর লেগা। মূল ভাব কইলাম, ভাব সম্প্রসারণ কর।
চাচা আমার মাথায় আসতেছে না, আপনিই ভাব সম্প্রসারণ করেন।
তুই যে কোম্পানিতে চাকরি করস, এই কোম্পানির মালিক কেডা? চৌধুরী ইশতিয়াক আহমেদ।
জি।
উনি মারা গেছে কতদিন আগে?
3 মাস।
3 মাস আগে। ওনার আর কয়টা কোম্পানি আছে? ওই না রাখ, 3টা গার্মেন্টস, একটা স্টিল মিল, একটা সিরামিক ইন্ডাস্ট্রি, একটা ফার্মাসিউটিক্যালস, একটা প্লাস্টিক ইন্ডাস্ট্রি। বাকি খুচরাগুলির কথা বাদ দিলাম। উনি মারা যাওয়ার পর এই সব ইন্ডাস্ট্রি কেডা দেখাশোনা করে?
জি আপনি দেখাশোনা করেন।
আমি চাই আমি সারা জীবন এই একই রাস্তায় থাকুন, কখনো যেন আমি এই রাস্তা থেকে ছিটকায় না পড়ি। মূল ভাব কইলাম, ভাব সম্প্রসারণ কর।
চাচা আমি বুঝতেছি না, আপনার সিট কেন তো দরকার নেই, আপনি দেখতেছেন দেখেন, অসুবিধা কি? তো আমার কেন ডিমোশন দিয়ে এখানে আনতেছেন আপনি?
চৌধুরী ইশতিয়াক আহমেদের উত্তরাধিকার কে? তার একমাত্র কন্যা ত্রিনা চৌধুরী।
উনি যে দেশে আসছেন জানোস?
জি জানি উনি আসছেন।
তার লগে দেখা হয়েছে?
জি দেখেছি একবার।
দেখতে কেমন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো, সুন্দর।
অনেক সুন্দর। বিদেশ থেকে আসছেন বলে তারে আমরা কইতেছি অনেক সুন্দরী। আর যদি উনি আসমান থেকে আসতেন তাহলে কইতাম ফুল পরি। ঠিক কইছি?
ঠিক আছে, সে সুন্দর, আপনি ফ্যাক্টরি দেখবেন, সব ঠিক আছে, কিন্তু আঙ্কেল আপনি কথা আমাকে শোনাচ্ছেন কেন? আমি এই চাকরি করব না।
হে গাধার বাচ্চা গাধা, কেন তোরে এনে নিয়ে আসি এইটা তুই পরে বুঝবি। আমি তো খালি মূল ভাব কয়ে যেতেছি, ভাব সম্প্রসারণ তো করতেছি না। যখন ভাব সম্প্রসারণ করে দিমু তখন বুঝবি তোরে আমি কি লাগে হেনে আনছি।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, বলেন কি করতে হবে।
শোন, তরে যেটা করতে হইব চোখ বন্ধ করে মন দিয়ে শোন। লাল প্যান্ট পরা বাদ, লাল রং খ্যাত রং, শার্ট পরার স্টাইল চেঞ্জ করবি, একটা বোতাম খোলা রাখছোস তিনটা বোতাম খোলা রাখবি, গলায় থাকবো সোনার চেন, চিপা দিয়ে সোনার লকেট দেখা দেব। আজ থেকে মাথায় তেল দেওয়া বন্ধ, সিটি করা বন্ধ, কন্ডিশনার যুক্ত শ্যাম্পু দিবি, তারপর দিবি জেল, চিরুনি দিয়ে একটা হাসরানি পিছনে দিবি, তারপর হাত দিয়ে মারবি দুইটা ঠেলা, যা হইল সেইটাই ফ্যাশন। মূল ভাব কইলাম, ভাব সম্প্রসারণ কালকে কমু। যা যা কইলাম এইটা আজকের হোমওয়ার্ক। কাল সকালে হোমওয়ার্ক জমা দিয়া পরবর্তী পড়া বুঝে নিবি, ঠিক আছে?
জি চাচা।
এই চাচা কইতেছিস কাবার? আর একবার চাচা কইবি থাপড়ায় 32টা দাঁত ফালাই দিমু কিন্তু।
জি আঙ্কেল সরি।
ওই যাওয়ার সময় কিছু কয়ে যাবি না?
জি bye bye uncle, bye bye.
Yes bro, bye bye.